আসসালামু আলাইকুম, পবিত্র জুম্মা মোবারক। এসএস বাইক মার্ট থেকে শুক্রবারের জন্য অল্প কিছু বাইকের কালেকশন করছি। একটা একটা করে প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করব। আর প্রথমেই আমি আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর ১ নম্বর মাজার রোড, দ্বিতীয় কলোনি, পুরা গার্মেন্টস সংলগ্ন। এখানে আসলে আমার এসএস বাইক মার্ট শোরুমটা পেয়ে যাবেন। আর আমার বাইক মার্টে প্রত্যেকটা বাইকই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক। এর বাইরেও আরও কিছু বাইক আছে বাইরে, তো আমি একটা একটা করে প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সাথে থাকুন। আর আমাদের চ্যানেলে যারা এখনো নতুন, আমাদের নতুন নতুন বাইক পেতে, ভিডিও পেতে আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একটা একটা বাইক দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে গিয়ে FZS version 2, FZS version 2, 23-এর model, 23-এর model, 23-এর registration, digital plate, smart card, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র 2,05,000 টাকা। 2,05,000 টাকা হলে এফজেড ভার্সন 2টা নিতে পারবেন। আর নেক্সট আর একটা আছে, এখানে জোড়া আছে একটা জিক্সার মনোটন, এটা হচ্ছে নাম্বার করা, এটা হচ্ছে নাম্বার করা, আপনার 2 বছরের রেজিস্ট্রেশন করা, একদম 23-এর 6 মাসে কেনা, 6 মাসে রেজিস্ট্রেশন করা, একদমই নতুনই বলা যায়, দেখতে পাচ্ছেন। এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 1,70,000 টাকা জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন নাম্বার সহ। আর পাশে আরেকটা আছে, এটা হচ্ছে ওয়ান টেস্ট, যে যেটা নিতে ইচ্ছুক সে সেটাই নিতে পারবেন। এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা হচ্ছে সে 7 মাসে কেনা, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 1,70,000 টাকায় নাম্বার ছাড়া নাম্বার করা, দুইটা সেম প্রাইস, এক জোড়া আছে, যে যেটা ইচ্ছে করে নিতে পারবেন। যদি বলে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট। আর এটা হচ্ছে কি আপনার টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এটা হচ্ছে কি আপনার ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে নামে করতে পারবেন। আর এটা নিতে পারবেন হচ্ছে কি মাত্র 95,000 টাকা টিভিএস স্ট্রাইকার নিতে পারবেন, 22-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতো। আর আরেকটা ম্যাক্স আছে, এটাও 22-এর মডেল, টিভিএস এর ম্যাক্স 125 সিসি, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকায় টিভিএস এর ম্যাক্স পেয়ে যাবেন, ওয়ান টেস্ট অবস্থা, একদম শোরুম কন্ডিশন। তারপরে আছে টিভিএস এর RTR 2V double disc ABS, RTR double disc 2V ABS, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন। মাত্র 1,55,000 টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস এর RTR 2V double disc ABS, নাম রেজিস্ট্রেশন ছাড়া। আরেকটা আছে আপনার Gixxer SF, Gixxer SF FI ABS double disc, আপনার র্যানকন লোগো, র্যানকন লোগো সহ পেয়ে যাচ্ছেন মাত্র 3 লক্ষ টাকায়। সার্ভিস বুক সাথে পাবেন, ডাবল চাবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নেবেন সে প্রথম মালিক হবেন, একদম নতুনের মতো আছে চাকাগুলো, একদম যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন, বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারো নামে করতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর এটার দাম হবে মাত্র 3 লক্ষ টাকা। মাত্র 3 লক্ষ টাকা হলে জিক্সার এসএফ নিতে পারবেন, তাও আবার 24-এর 7 মাসে কেনা, একদম সুপার ফ্রেশ। প্রত্যেকটা বাইক পাবেন একদমই রিজনেবল প্রাইস, প্রত্যেকটা বাইক। আপনার হোন্ডা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় বাইক, এটা হচ্ছে এসপি সিবি এসপি শাইন, আপনার সিবিএস ব্রেক, সিবিএস ব্রেক একদমই ফ্রেশ কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে, 23-এর লাস্টে কেনা, একদমই ফ্রেশ কন্ডিশন। যে নিবে সে প্রথম মালিক হবে, তার নামে রেজিস্ট্রেশন হবে, একদম ফ্রেশ কন্ডিশন। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র 1,22,000 টাকা। 1,22,000 টাকা হলে এসপি শাইন আপনার সিবিএস ব্রেকটা পেয়ে যাচ্ছেন। আর একটা আছে এক্স ব্লেড, বর্তমানে খুবই জনপ্রিয় বাইক, আপনার হোন্ডা কোম্পানির এক্স ব্লেড 160, আপনার ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কোনো বিআরটিতে করতে পারবেন। 20-এর লাস্টে কেনা, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, 10,000 প্লাস চলছে, যে কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কোনো বিআরটিতে করতে পারবেন। একদম ফুল আনটাচ গাড়ি, একদম কোনো ভাঙাচোরা নাই, মাত্র 1,45,000 টাকা পাচ্ছেন, 1,45,000 টাকা এক্স ব্লেড। নেক্সট আর একটা আছে আপনার, এটা হচ্ছে TVS Metro Plus. TVS Metro Plus একদমই লেটেস্ট এটা, এটা আপনার এলইডি সিবিএস ব্রেক, একদম ফ্রেশ কন্ডিশন, 6000 প্লাস চলা, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র পানির দামে পাচ্ছেন মাত্র 1,05,000 টাকা। 1,05,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর একটা আছে আমার দোকানে সর্বনিম্ন রেটের গাড়ি, সর্বনিম্ন একদমই মানে কম তেলে ভাজা মাছ মশা। আর এর নিচে আশা করি মার্কেটে কোনো বাইক পাবেন না, কারণ একটা গাড়িতে যা থাকার দরকার সব আছে। 125 সিসি গাড়ি, আপনার অ্যালোরিং চাকা, হাইড্রোলিক ব্রেক, ডাবল চাবি, যে বড় ইঞ্জিনটা 125 সিসি গাড়ি ইঞ্জিন, একদম সুপার ফ্রেশ, তাও আবার নাম্বার করা, digital meter, smart card, digital plate সবকিছু আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। মাত্র পাবেন পানির দামে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা এই বাইকটি পাচ্ছেন, সবকিছু ফ্রি, অল এভরিথিং ওকে, শুধু নেবেন আর চালাবেন, টুকায় টুকায় সেলফ স্টার্ট। আর যারা আসতে পারবেন না তাদের জন্য একটি সুখবর আছে, যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অনেক প্রবাস থেকে ফোন দেয় ভাই গাড়ি নেব, সেক্ষেত্রে আপনি যদি কাউকে পাঠাইতে চান পাঠাইতে পারেন। আর যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে অনলি মাত্র 10,000 টাকা বুকিং দিবেন, আপনার জায়গা মতো গাড়ি পৌঁছে যাবে। পৌঁছানোর পরে আপনি গাড়ি দেখে তারপর টাকা পেড করতে পারবেন। আর অবশ্যই আমার দোকানের অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, আবারও বলে দিই, মিরপুর 1 নম্বর মাজার রোড ২য় কলোনি পোড়া গার্মেন্টস সংলগ্ন, যে কাউকে জিজ্ঞেস করলে হবে। আর আমার অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে, আপনি চাইলে যোগাযোগ করে আসতে পারেন।